Good afternoon, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একেবারে দুপুরবেলায় সরাসরি ক্যামেরা হাতে নিয়েছি। সকাল থেকে কোনো ব্লগ বানিয়েছিলাম না, রান্নাবাড়ি কিছুই করেছিলাম না, একেবারে পুরো রিল্যাক্সড মুডে ছিলাম। তো ও বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসছে, এখন বিরিয়ানি খাবো। আর এখানে রায়তা আছে, এটা একটা মিষ্টি, খুব সুন্দর, মনে হয় আটা দিয়ে বানায়, আমার খুব ভালো লাগে খেতে। আর এটা হলো বেগুনের একটা গ্রেভি টাইপের, এটাও খুব ভালো, বিরিয়ানির সাথে ভালো লাগে খেতে। তো সকালবেলা রান্নাবাড়ি তো করেছিলাম না, কাল রাতে যখন ঘুমাই তখন কারেন্ট চলে গেছিলো, প্রায় 5টার সময় কারেন্ট এসেছে না রাতের বেলা, কাল রাতের বেলা 5টার সময় প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না। তো যাই হোক, কাল রাতে আমরা একটা সিনেমা দেখেছিলাম, ওই শাহিদ কাপুর আর কৃতি স্যাননের ওই তেরি বাতো মে এসা উলঝা জিয়া, ওই যেটাতে কৃতি স্যানন রোবট হয়েছিল। তো ওই সিনেমাটা রাতের বেলা ঘুমাচ্ছিল না, কি করবো, তো ওই সিনেমাটা দেখছিলাম। সিনেমাটা আমাদের বেশ ভালোই লেগেছে, হাসির। আর তারপরে আজকে সকালবেলা তো রীতিমতো উঠতে দেরিও হয়ে গেছে, আর যখন ঘুম থেকে উঠে দেখি তখন দেখি আবার কারেন্ট নেই, মানে তারপরে সেই সাথে জল ছিল না। এবার কারেন্টেরই সেই সাথে জল না থাকায় পাম্প টাম্পও কিছু করতে পারছিলাম না। তো তখন ডিসাইড করলাম যে বাইরে থেকেই খাবার আনবো। আর এমনিতেও গতকাল থেকেই ইচ্ছা ছিল যে আজকের দিনটা বাইরে থেকেই খাবার আনবো, তো ওই কারণে ও গিয়ে বিরিয়ানি নিয়ে এসছে। তো একটু আগে চান টান করলাম, এবার ভালো করে বিরিয়ানি টিরিয়ানি খাই। তো খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, পরে আপনাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং, অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এসেছি। দুপুরবেলা তো বিরিয়ানি খেয়েছিলাম বাইরে থেকে এনে, তো গ্রেভিটা যে বেগুনের গ্রেভিটা দিয়েছিল সেটা শেষ হয়ে গেছে। তো এখন আমি একটুখানি ডিমের ঝোল বানাচ্ছি। আর আজকে দুপুরবেলাতে ব্যাঙ্গালোর আর কলকাতার খেলা ছিল, সেটাও দেখছিলাম। তো লাস্টে ওভারটা বেশ ভালোই দেখলাম, কিন্তু ব্যাঙ্গালোর হেরে গেল। তো তারপর চাটা খেয়েছি, আর এখন আবার ওই ডিমের ঝোলটা করতে বসিয়েছি। ডিম এখানে আলুটা সিদ্ধ করে ভাজছি, আর এখানে ডিমটা অলরেডি সিদ্ধ করে ভাজা হয়ে গেছে। আর নর্মাল ডিমের ঝোল একটুখানি কষা কষা করে করব বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। ডিমের ঝোলটার মধ্যে নর্মাল রেগুলার যে মশলা থাকে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়েছি। আর একটুখানি টমেটো সস আর ডার্ক সয়া সস দিয়েছি।
ডিমের ঝোল তো রান্না হয়ে গেছে, এবার আমি একটা মিষ্টি বানাবো। আমার কাছে কতগুলো গাজর ছিল, তার মধ্যে একটা গাজর আমি নিয়েছি, এটা আমি কুড়িয়ে নিয়েছি। আর এই মিষ্টিটা বানানোর জন্য লাগবে একটা গাজর, একটুখানি দুধ, কর্নফ্লাওয়ার আর চিনি, আর কিছু লাগবে না। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাও আমি ইউটিউব থেকে কিছুদিন আগেই দেখেছি, একবার অলরেডি বানিয়েছি, বানিয়ে ভালোই লেগেছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দেবো। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম আমার লো আছে। এটা আবার গাজরের সাথে লো ফ্লেমে ভালো করে নাড়াতে হবে চিনিগুলো গলে যাওয়া অবধি। দুধ দেবো, প্রথমে 1 কাপ দিলাম, আর আরও হাফ কাপ দিলাম, 1 কাপ আর হাফ কাপ। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম দুধ নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, ভালো করে গুলিয়ে নেব। অল্প একটু লবণ দেব। 5 মিনিট মতো বয়েল করে নিয়েছি দুধটা। এবার যে কর্নফ্লাওয়ার দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতেই আছে। একটু কাজু আর পেস্তা কুটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। এটা এবার একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। এটার উপর দিয়ে একটুখানি কাজু আর পেস্তা ছড়িয়ে দেবো। এবার এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো একটু ঠান্ডা হলে।
রাতের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ফাসনও মেজে রেখেছি। এবার হচ্ছে ওই গাজরের দিয়ে একটা মিষ্টি বানিয়েছিলাম না, কর্নফ্লাওয়ার আর দুধ দিয়ে, সেটা একটুখানি খাবো, মানে অল্পই নিলাম যেহেতু রাত হয়ে গেছে। ভালো হয়েছে খেতে। আমি একটু মিষ্টিটা কম দিয়েছি, বেশি মিষ্টি দিয়ে আরো ভালো লাগবে খেতে। তাহলে চলুন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শরীর আর মনের খেয়াল রাখবেন। টাটা।